কবি প্রেমেন্দ্র মিত্র ও কবি কার্তিক ঘোষের পদ্যাংশ থেকে আমাদের আজকের উপস্থাপনা ছুটি।
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর।
এর মধ্যে মিটে কিন্তু হয়েছে রোদ্দুর।
দুপুরবেলা ঘুমোচ্ছিল দুষ্টু মেয়ে তুতুল, হঠাৎ ওকে ডাকলো এসে ছোট্ট কাঠের পুতুল, বলছে ডেকে,
এসো তুতুল, বৃষ্টি গেছে থেমে।
লাফিয়ে উঠে অমনি তুতুল ছুটতে সে বললে, লক্ষ্মী সোনা কাঠের পুতুল, কোথায় তুমি চললে? তুতুল বললে, যাই চলো না বেরিয়ে আসি, ইচ্ছা যদি করছে। তারপরেতেই তুতুল সোনা ছুটলো পায় পায়।
হঠাৎ ওরা থামলো দুজন নদীর ধারে এসে। নদী বললে, বাহ কি মজা, হঠাৎ দেখি তোমরা এলে যে। পুতুল বললে, এসেই দেখি হাসছো তুমি আগের মতোই তেমনি।
মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে।
কাশফুলেরা উঠল ঘুটে নদীর ধারে ধারে। অমনি তুতুল লাফিয়ে উঠে বললে, আহ কি মজা। এমনি সময় শোনা গেল হঠাৎ অনেক দূরে গানের সুরে সুরে কে যেন কে দিচ্ছে খবর, কোথাও একটি দুটি ছুটি ছুটি ছুটি।
মাঠ বলল, নীল আকাশের চিঠি নিয়ে নীলকণ্ঠ পাখি সবুজ বনে পৌঁছে গেছে, বুঝতে পারছো নাকি?
থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে পাখির ফাঁক। ওই দেখো না আকাশ বাতাস ভরে খুশির গানে, নীল পাখি চার পাখনা মেলে আসছে এদিক পানে। আকাশ বাতাস আনমনা আজ শুনে কোন ধ্বনি, চিরনতুন হয়েছি একার আগমন।
এমনি সময় কোথায় যেন যাকে বইয়ে কাটি, অমনি বইতে মাঠের মুখে কাদাবাটি।
মাটি বলল, তাই রে নাই রে তাই রে নাই রে নাই, আমি যাচ্ছি আর চালাতে, কি মজা আজ ভাই। এবার হব সিংহ অসুর, কেমন গণেশ ঠাকুর, ঝাই কুড়াকুর টাক কুড়াকুর, ঝাউর গিজা ঠাকুর। আজ চালাতে মাটি পড়ে হাঁকি এসেছে, হাঁকি।
শিউলি বললে, বড্ড তুমি বোকা, আমার ডালে এই যে থোকা থোকা, দেখছো কুড়ি দুধের বরণ, হাসছে মিটি মিটি, এসব কিন্তু ফুলের সাজে শুধুই ছুটির চিঠি।
অপরাজিতা বললে, কিসের ছুটি, কিসের খুশি, কেউ কি জানে তাহা? আর চালাতে চালচিত্তি কি সুন্দর, আহা। তুতুল তুতুল ছোট্ট তুতুল অমনি নেচে উঠলো, নাচতে নাচতে হাসতে হাসতে আর চালাতে ছুটলো। আর চালাতে ঢাকি ছিল, ঢাকটা তুলে কাঁধে নিল, তারপরেতেই গাঠি দিল ঝাউর ভিজা ঘিনটা।
ঢাকি বললে, আর কি আছে চিন্তা, নাচ না সবাই বাজনা বাজায় তারিন দিনা দিনটা।
আর চালাতে এখন বুড়ো, নাম সনাতন বৃত্তি, আর পাশে সে আপন মনে আঁকছিল চালচিত্তি।
তুতুল বললে, আকন বুড়ো শোনো, কেউ দিয়েছে তোমার কাছে
ছুটির খবর কোনো? সবুর করো বলছি তোমায়, মনে পড়ছে আরো। কিসের ছুটি, কদিন ছুটি বলতে তুমি পারো? আকন বুড়ো বললে, এই তো দিলুম একে, কিসের ছুটি না বুঝে নাও চালচিত্রী দেখে।
তবু তুতুল বোকার মতন এদিক ওদিক দেখে যাচ্ছে যখন বাড়ির দিকে আটচালাটা থেকে। বিপদ ঘটল তখন একটা সিংহ সামনে এসে দাঁড়িয়ে পড়ল যখন।
সিংহ বললে, বোকার মতো যাকে তাকে জিজ্ঞেস করো যাতা, পারো নাকি দেখতে আগে ক্যালেন্ডারের পাতা?
দুর্গা পুজোর ছুটি এটা, তাও তো আছে লেখা, এইটুকু কি এতদিনও হয়নি তোমার শেখা? তুতুল তখন জড়ো সড়ো ভয়ের চোটে ভাই, বোকার মতন হাঁ করেছে দাঁড়িয়ে রইল তাই।
সিংহ বললে, কি ভাবছো হাঁ করে?
মা দুর্গার বাহন আমি, দেখবে কেমন হাঁ করে কামড়ে দেবো ছেঁচকা ধরে, কাঁদবে তখন মা করে। এই না বলে সিংহটা সেই যেই করেছে হা, অমনি তুতুল কাঁদতে গিয়ে সামনে দেখে মা, চেঁচিয়ে ডাকে, ওঠ না তুতুল, বিছানা তুলব না।
বাইরে তখন অতই খুশি, ঘাসের বনে সোনা, উঠোনটাতে শিউলি ফুলের আহা কি আলপনা।
কাশের বনে রোজ ঝুরঝুর, শালুক ঝিলে ঢেউ,
স্থলপদ্মে কিসের হাসি জানে কি আর কেউ?
দুর্গা দয়ায় ঢাক বাজছে, দিচ্ছে কাশির তাল। মিন্টু এসে বললে,
দিদি সপ্তমী যে কাল।
নমস্কার।